শোনবিকে জিজ্ঞেস করা হলো আয়ু আয়াতিন আযামু বিল কিতাবিল্লাহি ইনদাক নবি কুরআনের কোন আয়াতরা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুই বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনায় মতে 6636 আয়াত আরেক বর্ণনায় মতে আরেকটা রওয়ায়াত পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি যারা ব্র্যান্ড কয়টা এক নাম্বার এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলামিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা তাওহীদেরই মুরশিদ আমার মুহাম্মাদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম আল্লাহ আকবার আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয় দুই নম্বরে আল কয়ুম তিন নম্বরে আল আলী চার নম্বরে আল আতিম এই চারটা আল্লাহর সিফাতি নাম এ আয়তের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়তের আব্বুল আলামিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়তের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কথাও কুর্সির আছে না নাই এই কুর্সি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতি কুল্লি ইল্লাল মাউত কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়তুল কুরসি পরে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং অ্যান্ড এভরি মর্নিং After every congregational prayer you offer in mosque, প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণমালা দেখতে সময় আছে